রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য ছোট্ট একটি দোয়া আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব, কেননা পিতামাতা অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। মা অনেক কষ্ট করে প্রসবের ব্যথা সহ্য করে দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করে আমাদেরকে এই পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছেন। আমরা এখন বড় হয়েছি, এখন আমরা নিজেরা নিজেদের কাজ করতে পারি, নিজেদের মতো চলাফেরা করতে পারি। কিন্তু আমরা যখন শিশু ছিলাম তখন পিতামাতা ছাড়া আমাদের কোনো ভরসাই ছিল না। এখন অনেকের পিতামাতা জীবিত আছেন, আবার অনেকের পিতামাতা মৃত্যুবরণ করেছেন। যাদের পিতামাতা বেঁচে আছেন আপনারা পিতামাতার জন্য দোয়া করবেন, আর যাদের পিতামাতা মারা গিয়েছে আপনারা পিতামাতার জন্য দোয়া করবেন, কেননা যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য একমাত্র উপায় হলো দোয়া। তাদের কোনো পাপের কারণে যদি কবরে আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, তাহলে আমাদের দোয়ার মাধ্যমে হয়তোবা মাপ পেয়ে যেতে পারে। এই জন্যই পিতামাতার জন্য কোন দোয়াটি করবেন, কোরআন এবং হাদিসের শ্রেষ্ঠ একটি দোয়া আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দোয়াটি হচ্ছে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা সহজে যেভাবে শিখতে পারেন এই জন্য আমি দোয়াটি কয়েকবার পাঠ করে শোনাচ্ছি। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। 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 রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।